কেয়ামতের জন্য যে সিংগায় ফুৎকার দেওয়া হবে তাতে মানুষের যারা সেই সময় বেঁচে থাকবে আর তাদের উপর কেয়ামত কায়েম হয় তারা সবাই কিন্তু অসৎ পাপিষ্ঠ হবে। তার আগে মমিনদের রূহগুলিকে আল্লাহ কবজ করবেন, মমিন উঠে যাবে, আল্লাহকে আল্লাহকে স্মরণ করার কোনো লোক থাকবে না, আল্লাহর ইবাদত করার কোনো লোক থাকবে না। যে মর্মে রয়েছে হাত্তা লা ইউকালু ফিল আরজি আল্লাহ আল্লাহ, যতদিন পর্যন্ত আল্লাহ বলনেওয়ালা মানে আল্লাহর জিকির নয়, আবার বেদাতে এনেছে যে আল্লাহর জিকির করনেওয়ালা যতদিন থাকবে এই জিকির পার্টি বেদাতি জিকির পার্টি ততদিন নাকি কিয়ামত কায়েম হবে না। বল ব্যাখ্যা, আল্লাহর নাম লেনেওয়ালা মানে আল্লাহর প্রতি বিশ্বাসী মানুষ যতদিন থাকবে, মুমিনরা যতদিন থাকবে ততদিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না। এদের রূহ কবজ, কারণ আল্লাহ অত কষ্ট মুমিনকে দিতে চান না। কাফেরদের ওপর কিয়ামত কায়েম হবে, বেদিনদের ওপর কিয়ামত কায়েম হবে, পেট পূজারীদের ওপর কিয়ামত। যেদিন এই বিকট ভয়ঙ্কর শব্দ আগমন করবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ, সেই দিন কিয়ামত কায়েম হয়ে যাবে। আর সেই দিন প্রত্যেক মানুষ পালায়ন করবে নিজের ভাই থেকে, নিজের মাতা থেকে, নিজের পিতা থেকে, অসাহেবাতিহি নিজের স্ত্রী থেকে, ওয়া বানিয়ে নিজের সন্তান সন্ততি থেকে। কেন পালায়ন করবে? কারণ ভয় করবে যে কি জানি কি বলে, আমি ওইসব করতে পারবো না, হ্যাঁ ভয়ে পালাবে। প্রত্যেক মানুষের সেই দিন এমন অবস্থা হবে, শানুন মানে অবস্থা হবে যা তাকে ব্যতিব্যস্ত করে দেবে। ইয়ুগনিহি মানে যা তাকে কি করবে? ব্যতিব্যস্ত করে দেবে, নিজের নিয়ে ব্যস্ত হয়ে যাবে। নাফসি নাফসি, সবাই বলবে কি? নাফসি নাফসি। কে কথা বলবে? একমাত্র কে কথা বলবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, আল্লাহর সাথে একমাত্র কথা বলবে সেই দিন, সহিহ বুখারী হাদিস, ওয়ালা ইয়াতাকাল্লামু ইয়াউমাইযিন ইল্লা রাসূল, রাসূলগণ ছাড়া সেই দিন কেউ কথা বলার সাহস করবে না। তারপর অন্যান্য নবী রাসূল কেউ সুপারিশের জন্য আসতে রাজি হবে না, সেই হাদিসও জানা আছে আপনাদের। শেষ পর্যন্ত সমস্ত মানুষ ছুটে যাবে কার কাছে? যখন আদম থেকে নিরাশ, নূহ থেকে নিরাশ, ইব্রাহিম থেকে নিরাশ, মুসা ঈসা সবার আলাইহিমুস সালাম জামিয়ান তাদের থেকে নিরাশ, তারা কেউ রাজি হলো না। নাফসি নাফসি ইযহাবু ইলা গায়রি, যাওয়ার কাউকে খোঁজো আর কাউকে খোঁজো। তখন আসবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আর পীরেরা বড় বড় জাহাজ নিয়ে আসবে। হ্যাঁ জি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছিল বাপদাদা ছিল, ওয়াজাদনা আলী হাবান, আর বলিয়েন না মক্কার মুশরিকদের মতো যে বাপদাদা করে এসেছে আমরা করব। বাপদাদা ভুল করেছে আল্লাহ মাফ করে দেন, তারা জানতো না, কিন্তু আপনার চোখ খুলে গেছে, এখন চোখ খুলে কোরআন হাদিস মেনে চলে। ওজুহু ইয়াউমাইযিন মুসফিরা, এখন মানুষকে আল্লাহ দুই ভাগে ভাগ করছেন। হাসরের মাঠে মানুষ দুই ভাগে বিভক্ত হবে। এক দলের চেহারা বলছেন কতক লোকের চেহারা এমন হবে ইয়াউমাইযিন, সেই দিন মুসফিরা কি হবে? উজ্জ্বল হবে। মুসফিরা উজ্জ্বল হবে। দাহিকাতুন, জি হাসি মুখে, তো দাহিকা ঝাঁকো মানে তার হাসি মুখে, আরে হাসবে সেই দিনও, হাসি খুশি সেই দিন, জি সহাস্য হবে।
মুস্তাবশিরা আর প্রফুল্ল হবে, আনন্দিত হবে সেদিন, ভিতরে আনন্দ আর চেহারায় হাসি ফুটবে। যে এজন্য দাহেকা বলা হয়েছে, মুস্তাবশিরা বলা হয়েছে। আর আনন্দ কখন হয়? যখন মানুষের জন্য সুসংবাদ হয়। কখন? দুঃসংবাদে আনন্দ হয়? কখন আনন্দ হয় না। আনন্দিত তখনই হয় যখন সুসংবাদ আসে। ফেরেশতারা বলবে ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, সুসংবাদ জান্নাতে তোমাদের জন্য। লাকুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আরে দুনিয়াতেও সুসংবাদ ছিল তোমাদের জন্য, এখন আখিরাতে তোমাদের জন্য সুসংবাদ। এ বুশরার কথা রয়েছে ওখান থেকে মুস্তাবশিরা। ওয়া ওয়ুজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা, আর কতক চেহারা সেই দিন কাফের এবং কাফেরদের অনুসারী, কাফেরদের সাথে থাকা ভালোবেসেছে দুনিয়ায়, কাফেরদের মতো কর্মকাণ্ড ভালোবেসেছে, কাফেরদের মতো সলাতের সময় ঘুমিয়ে থেকেছে, কাফেরদের মতো শিরিক করেছে, ধর্মের নামে কুসংস্কার বিদাত করেছে। জি হ্যাঁ, সুতরাং তাদের সাথেই উঠতে হবে, বিনা তওবায় চলে গেলে, বিনা সংশোধনে চলে গেলে। সেই দিন কতক চেহারা কি হবে? আলাইহা গাবারা, সেই চেহারাগুলি ধুলো ধূসরিত হবে, সেগুলিতে ধুলো বালি ছেয়ে থাকবে। সুবহানাল্লাহ। গাবার গোবার থেকে, গোবার মানে এই যে যে আমাদের পূর্ব এলাকায় সৌদি আরবের ইস্টার্ন প্রভিন্স যে মিনতাকা শারকিয়া, এতে যে ধুলো উড়ে, তখন এটাকে কি বলা হয়? আরবিতে গোবার বলে, এই যে গাবারা। ওখান থেকে কতক চেহারা ধুলো ধূসরিত হবে, তার হাকোহা কাতার আর কালিমা তাদের মুখমণ্ডলের চেহারায় ছেয়ে যাবে, কালো হয়ে যাবে। আল্লাহু আকবার, কালো হয়ে যাবে তাদের চেহারা। উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, তারা কারা? যারা হচ্ছে কাফের এবং পাপিষ্ঠ। হয় কাফের, আর কাফের না হলে এত পাপিষ্ঠ যে কাফেরদের মতো তাদের কাছে জেনা আর জেমাই কোনো পার্থক্য ছিল না, জেনা আর স্ত্রী সহবাসে কোনো পার্থক্য ছিল না তাদের কাছে। হ্যাঁ, পয়সাই ছিল মুখ্য, দুনিয়ার স্বার্থই ছিল মুখ্য, তার জন্য খুন করতেও দ্বিধা না, জুলুম করতেও দ্বিধা না, সুদের টাকা আর মেহনত করা ডিউটি করা টাকায় কোনো পার্থক্য ছিল না, ঘুষের টাকা আর সরকারি বেতনে কোনো পার্থক্য তাদের কাছে ছিল না, শিরক করা আল্লাহর ইবাদত করায় কোনো পার্থক্য ছিল না, মসজিদে গিয়ে সালাত আদায় করার মাজারে সেজদা করে কোনো পার্থক্য ছিল না, হ্যাঁ, লাইলাতুল কাদার আর শবে বরাতে তাদের কোনো পার্থক্য ছিল না, ঈদুল ফিতর, ঈদুল আজহার, ঈদে মিলাদুন নবী, এই তিন ঈদে কোনো পার্থক্য ছিল না, সবটাই সওয়াবের কাজ। জি হ্যাঁ, জি হ্যাঁ, এরা হলো ফাজারা, এরা হলো ফাজারা। এই অবস্থায় যদি চলে যায় তো এদের চেহারাগুলি সেদিন মলিন হবে, কালো হবে, ধুলো ধূসরিত হবে। আল্লাহ যেন আমাদের হেফাজত করেন, তৌহিদ সুন্নাতের পথে চলার তৌফিক দান করেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সার্বিক ক্ষেত্রে অনুসারী হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন ফরজ ওয়াজিবের হেফাজতের তৌফিক দান করেন এবং শিরক বিদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, হারাম নাজায়েজ থেকে আমাদেরকে বাঁচিয়ে রাখেন, চরিত্র ভালো গঠন করার তৌফিক দান করেন, মন্দ কথা কাজ থেকে, খারাপ চরিত্র থেকে, নিচু শ্রেণীর মানুষের চরিত্র থেকে আল্লাহ আমাদেরকে যেন বাঁচিয়ে রাখেন, হালাল রুজিতে বরকত দান করেন, হারাম রুজি থেকে দূরে রাখেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।